আসসালামু আলাইকুম। JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে সবাইকে স্বাগতম। জানিয়ে দিচ্ছি শিরোনাম। স্বীকৃতিপ্রাপ্ত সব শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওভুক্তির দাবি জানিয়েছেন শিক্ষক কর্মচারীরা। জানিয়ে দিচ্ছি বিস্তারিত। স্বীকৃতিপ্রাপ্ত সব নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওভুক্তির দাবি জানিয়েছেন শিক্ষক কর্মচারীরা। তারা বলছেন, 2021 খ্রিস্টাব্দে অযৌক্তিক এমপিও নীতিমালা ও জনবল কাঠামো দিয়ে বিগত সরকার বৈষম্য সৃষ্টি করেছিল, তাই অবিলম্বে আমাদের দাবি মানতে হবে। রোববার 23 ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে মানববন্ধন থেকে এ দাবি জানানো হয়। মানববন্ধনে শিক্ষকরা বলেন, বিগত ফ্যাসিবাদী সরকার 2021 খ্রিস্টাব্দে অযৌক্তিক এমপিও নীতিমালা ও জনবল কাঠামো দিয়ে বৈষম্য সৃষ্টির মাধ্যমে হাজারো শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিও বঞ্চিত করেছে। অথচ স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো 20 থেকে 25 বছর ধরে এমপিওবিহীন থাকা সত্ত্বেও শিক্ষক কর্মচারীরা নিরলসভাবে পাঠদান কর্মসূচি চালিয়ে গেছে।
স্টার পরিবর্তনের যে শিক্ষকগুলি রয়েছে,
এমত অবস্থায় দেশের স্বীকৃতিপ্রাপ্ত সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একযোগে এমপিওভুক্তির দাবি জানিয়েছেন তারা। দর্শক, এই ছিল JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।